হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? সবাইকে গুড মর্নিং। তো দেখো আমি রেডি তো হয়ে আছি, দেখতে পাচ্ছ। মেয়েকে আমি স্কুলে দিয়ে এলাম, জাস্ট আমি স্কুলে দিয়ে এসে একটু বসেছিলাম। এবার হচ্ছে বানাচ্ছি আমি চা। তো একটু চা খেয়ে নেবো, নিয়ে তারপর কাজে লাগবো, কারণ এর আগে পর্যন্ত আমার একটুও মানে কাজ করতে পারবো না যতক্ষণ না চা খাবো। সে যাই হোক, এমনি বলো না চা বলো বা গ্রিন টি যাই হোক, একটু খেয়ে নেবো, নিয়ে তারপর বাকি কাজ শুরু করব। তো চলো এখন করে নিলাম জল গরমটা, এবার চাটা খাবো, খেয়ে তারপরে হচ্ছে আজকে ব্ল্যাঙ্কেটগুলো বের করব। আজকে ব্ল্যাঙ্কেট একটু বের করে, তেমন ঠান্ডা নেই কিন্তু হালকা হালকা ঠান্ডাতে না মানে বেশ ঠান্ডা লাগছে, তো এই কারণে আজকে ব্ল্যাঙ্কেটটা বের করে রাখবো। বের করে আর রোদ্দুরে দেবো, রোদ্দুরে 2-3 দিন দিয়ে দিয়ে তারপর কিন্তু ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবো, কারণ হচ্ছে সূক্ষ্ম যে ধুলো ধুলো থাকে না, আর আমরা হচ্ছে শীতে ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার পরে আমরা ওটাকে পরিষ্কার করে তারপর তুলে রাখি। কিন্তু অনেকে আছে বের করে নিয়ে পরিষ্কার করে তারপর গায়ে দেয়, মানে ড্রাই ক্লিন যেটা হয়, তো সেটা আমরা করি না। ওটা করলেই ভালো, যেহেতু তোলা থাকে ওটাও সূক্ষ্ম ধুলো ধুলো থেকে যায়। তো বিস্কুট বের করছি। তো যাই হোক চলো খেয়ে নিই আগে, না খেলে কোনো কাজ করতে পারবো না, অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে কিন্তু এখন আমি রান্না করিনি, কারণ আজকে সকালে রান্না ছিল না, মানে ছিল না বলতে আমি করিনি বলেই হয়নি। তো রান্না সকালে হয়নি। আমি এবার চাটা খাবো, খেয়ে ব্ল্যাঙ্কেটগুলো রোদ্দুরে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে রান্না বসাবো। আমি বেশিরভাগ দিন মানে সকালে আমি কোনো রকম টিফিন খাই না, আমি এই যে এই গ্রিন টিটা একটু খেয়ে নিই না, খেয়ে নিলে পুরো একদম অনেকটা হয়ে গেছে জল। আমি কিন্তু গ্রিনটা এমনি শুধু খাই না, আমি আপনার বিস্কুট দিয়ে বেশ ভালো করে পেটটা ভরিয়ে খেয়ে নিই, নিয়ে তারপরে আর কোনো রকম টিফিন খাই না। মেয়ে থাকলে একদিকে সুবিধা হয় কি জানো তো, এই খাটের এটা তুলতে হবে। আমার হচ্ছে সিস্টেমটা কেমন আমি দেখাচ্ছি, তবুও না চাগিয়ে তুললে একটু হেল্প হলে বেশ ভালো হয়। তো ব্ল্যাঙ্কেটগুলো বের করব, দুটো তিনটে ব্ল্যাঙ্কেট বের করব, তিনটে ব্ল্যাঙ্কেট তিনজনের জন্য বের করে রোদ্দুরে দিয়ে আসবো। পরপর তো এখন 3-4 দিন মধ্যে রোদ্দুরে দিতে হবে, না দিলে ঠিকঠাকভাবে ধুলোটা ঝেড়ে বেরোবে না। না আমার কিন্তু এই ডাইজেস্টিভ বিস্কুটটা আমার দারুণ লাগে, দারুণ লাগে। তো দুটো ডাইজেস্টিভ নিয়ে নিলাম।
আমি কখন চা খাচ্ছি বলো তো এখন? আর একটু এই হচ্ছে 50-50 এই নোনতা বিস্কুটটা, এটাও আমার হেভি লাগে, এটাও নিয়ে নিলাম চারটে। এটাই হচ্ছে আমার টিফিন, চা দুটোই, ঠিক আছে। তো এরপরে হচ্ছে কাজ শুরু হবে। ঠাকুমা কাজে এসছে, শুনতে পেলাম নিচে কল টানছে। কি রান্না হয় এখন দেখি, মেয়ের পছন্দের রান্না হবে। যেদিন ওর বাবা খায় না, খেয়ে অফিস যায় না, সেদিন হচ্ছে আমার আর মেয়ের পছন্দের রান্না হয়। মেয়ে পছন্দ করে ডিমটা বেশি, ডিম চিংড়ি চিকেন সবই পছন্দ করে, মাছটা তো একদম খেতে চায় না। মাছের কাঁটা, তারপরে মাছ কী জন্য জানি না, ও অতটা ভালোবাসে না। গলুটা রাখছে ও এমন, মানে তোমার একটু পাখি দেখলে, পায়রা পাখি মোটামুটি দেখলে ওই এত চিৎকার করে কান মাথা জ্বালিয়ে দেয়। মেয়ের আজকে পর্যন্ত ক্লাস হবে না, আজ না, আজ মঙ্গলবার, কাল বুধবার পর্যন্ত ক্লাস হবে। বৃহস্পতিবার আর শুক্রবার হচ্ছে ওরাল হবে, হওয়ার পর সোমবার থেকে পুরো লেখা পরীক্ষা। মোটামুটি ওর সিলেবাস সব কমপ্লিট হয়ে এসছে। আর আমার এই <clears throat> long ভিডিওগুলো আসে কিন্তু রোজ রাত হচ্ছে তোমার 10:30 11টা এরকম টাইমে চলে আসে। কোনো কোনো সময় 10টায় চলে আসে, কিন্তু বেশিরভাগ আসে 10:30 11টায়। টাইম হয় না আমার, হ্যাঁ আপলোড করতে পারি না, এডিটিং করবো, তারপর তো আপলোড করবো, তো সবে টাইম আছে। মোটামুটি আমি অল্প অল্প একটু একটু করে এডিটিং করে রাখি, রেখে তারপরে আপলোডে বসাই, মোটামুটি একটু টাইম কাছে নিয়ে তারপর টাইম হয় না।
চলো চাটা খেয়ে নিই। আমার চোখ মুখ খোলা দেখে বুঝতে পারছো তো যে আমি সবেমাত্র ঘুম থেকে উঠেছি। 10টার সময় ঘুম থেকে উঠেছি, 10:30টায় মেয়েকে নিয়ে স্কুলে গেছি। ও স্নান টান করে একা রেডি হতে পারে, শুধু আমি ওকে চুলটা বেঁধে দিই। তো ওকে দিয়ে এসে তারপরে আমি হচ্ছে এসে এবার কাজ টাজগুলো করবো বলে ঠিক করেছি। যেদিন সকালে রান্না হয় চাপে চাপে হয়ে যায় না, কষ্ট করে করে নিই, খুব ভালো হয়। নাহলে এইরকম এই দেরি হয়ে গেল, এখন হচ্ছে এই 12টা 12:30, এখনও রান্না হয়নি, কোনো কাজ হয়নি, জানি না কী হবে, এক্সট্রা কাজ আবার ব্ল্যাঙ্কেটগুলো বের করবো। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি, ঠিক আছে? দেখো এই হচ্ছে অবস্থা, দাঁড়াও দেখায়, এই হচ্ছে অবস্থা। এবার এখান থেকে আমাকে বের করতে হবে। এই মশারি তুলে রাখা, এই 1 নম্বর বেরোলো, ঠিক আছে, 1 নম্বর। এই হচ্ছে 2 নম্বর, এই হচ্ছে 3 নম্বর, আর একটা আছে একটা, এই হচ্ছে 4 নম্বর। এটা প্যাকেটটা আর রাখতে পারিনি, প্যাকেটটা কোথায় তার কি জানি। আরও এইগুলো আছে, এইগুলো এখন বের করব না, কারণ এখন আপাতত লাগবে না। আমার যে কটা লাগবে নিলাম। আমার লাগবে হচ্ছে এইগুলো, এইগুলো হচ্ছে লাগবে। এক্সট্রা কতগুলো বালিশ দেখো, এইগুলো যখন লাগবে আমি ঠিক টাইমে বের করে নেবো। মেয়ের কতগুলো টেডি বিয়ার দেখো এর মধ্যে রাখা আছে, এই একটা আর সেই তলায় একটা।
মেয়ের খেলনাগুলো এইভাবে এখন রাখা আছে, কি করবো, ধরছে না। এখন আপাতত রোদ্দুরে দিয়ে রাখি, তারপরে আবার কোথায় কি আছে এর মধ্যে সব পরে পরে খুঁজে বের করতে হবে। তো চলো এবার ব্ল্যাঙ্কেটগুলো রোদ্দুরে দিয়ে আসি। লাস্ট এটা এটা এবছরে নতুন একদম, সিঙ্গেল মনে হয়, জানি না, এটা নতুন এবছর না আর বছরের। সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল।
চলো হলো, এবার গিয়ে অন্য কাজ হবে। এইগুলো নিয়ে রেখে দিই এখন। চলো এগুলো এখানে রাখি। একদিন ছাদ থেকে ঝাড় দেবো ঝাড় দেবো করছি, কিন্তু এখনও পর্যন্ত দিয়ে উঠতে পারিনি। বাজি পোড়ানো সব নোংরা একাকার হয়ে আছে। চলো যাই, এবার রান্নাটা করে নিই। টানা রোদ্দুর দিয়েছে কিন্তু। এটা কিন্তু খুব সফট সিঙ্গেল। এটা হচ্ছে মেয়ের এটা হচ্ছে আমার, এটা হচ্ছে মেয়ের বাবার, আর এটা হচ্ছে সিঙ্গেল নতুন। এবছর একটু হালকা রোদ্দুরে দিলাম, তো এই দিলাম। চলো গরম হয়ে গেলে আবার গুছিয়ে তুলে রাখতে হবে। আর পরপর 2-3 দিন দেবো। আজকে রোদ্দুরটা বেশ টানা রোদ্দুর, দেখো কী অবস্থা। দাঁড়িয়ে আছে গলু সোনা, চলো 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 চলো। এই দেখো পা আটকে গেছে, এই দেখো। চলো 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 চলো। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো কি করছে, দুষ্টুমি করছে। এই দেখো, বসো বসো, গোলু বসে, গোলু বসে। গোলুর আজকে চিকেন নেই। গোলু কি খাবে বাবা? আজকে চিকেন নেই। হাত দাও, হাত দাও, হাত হাত হাত, ওটো এখানে ওটো, বসো, হাত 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 দাও, হাত দাও, হাত। বদমাশি হচ্ছে। তো চলো বাকি কাজগুলো করে নিই, ঠিক আছে? অনেক লেট হয়ে গেছে, আবার পরে কথা হচ্ছে।